পরিবারের সবাই রেস্ট পেলেও একমাত্র গৃহিণী কিন্তু তার শরীর খারাপ অবস্থাতে সবটাই কিন্তু চালিয়ে যেতে হয়। শুভ সকাল প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও এক প্রকার ভালো আছি। কি বলো তো, এখন না শীতের শুরু, তো শুরুতেই না আমার গলাটা ধরে গেছে, তাই হয়তো শুনতে ভালো লাগছে না। যাই হোক, সবার কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, তাহলে ভালো লাগবে না। ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখন সকাল ছটা মতো বাজে আর আমি উঠেই কিন্তু দেখো বাসি কাজটা শুরু করে দিয়েছি। আর ওদিকে আমার উপমা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। শীতের শুরু, তার মানে সকালে উঠতেও এখন দেরিই করছে। যদিও সেটা আমার পক্ষে ভালো, কিন্তু আমার শরীরটা না ঠিক ভালো নেই। আর এই দেখো বাসি কাজটা সেরে কিন্তু আমি বিছানা তুলতে আসলাম। বিছানা তোলাতে দেখলে আমার মশারিটা কেমন, আমার মশারিটাকে পুরো ঘরের মতো বানিয়ে নিয়েছি, কারণ এত বেশি ঠান্ডা লাগছে। হয়তো তোমরা ভাবছো এখন তো ঠান্ডা সবে শুরু, তোমার কি করে ঠান্ডা লাগলো? কিন্তু কি বলো তো, আমাদের মাঠের মাঝে বাড়ি তো, তো ওই জন্য ঠান্ডার ভাগটা বেশি। আর ঠান্ডা পড়তেই যেন আমার মানে ধরে নিয়েছে, ওই জন্য সত্যি কষ্ট হচ্ছে। আর এটা ভাবলাম আমার উপমা তো ছোট্ট, তো ওকে ধরার আগে মশারিটাকে একটু ঘর বানিয়ে নিই, তাই কিন্তু মশারির গায়ে কাপড়, ব্ল্যাঙ্কেট এটা সেটা দিয়ে পুরো সেট করে দিয়েছি। আর তারপর দেখো জিনিসপত্রগুলো ভাঁজ করে নিচ্ছি, মানে অনেক বেশি কাঁথা মানে বের করে ফেলেছি তো, তো সেগুলোই ভাঁজ করে নিচ্ছি। আর আজ না কম্বলটাকে রোদে দিয়ে দিয়েছি, কারণ এখনও কম্বল বের করতে পারিনি। এবার আজ যা ঠান্ডা পড়েছে, এবার কিন্তু কম্বলটা বের করতে হবে, তো সেটা ভেবেই আগে রৌদ্রতে রৌদ্র দিয়ে এসছি। আর ওদিকে আমার উপমা খেলতে খেলতে না ওইদিকে চলে গেছে, তো আমি ওই জন্য জানলা দিয়ে একটু দেখছিলাম যে উপমা কোন দিকে গেছে। জানো তো, সবার শরীর খারাপ হলে না সবাই রেস্ট পায়, কিন্তু সংসারের গৃহিণীর যদি শরীর খারাপ হয় না, সে অবস্থাতে কিন্তু তার কাজটা করতেই হয়। এই যেমন দেখো আমি, আমরা তিনজন থাকি এখানে, আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে আমার বাচ্চাটাকে কে দেখবে, এরকম একটা ব্যাপার। কারণ ওকে তো ডিউটি যেতেই হবে। তো আমার শরীরটা সত্যি ভালো নেই, তবু সেই অবস্থাতেই কিন্তু সব কাজটাই করতে হচ্ছে। মানে এত বেশি ঠান্ডা লেগেছে যে আমার সত্যি কিছু ভালো লাগছে না, আর ভিডিও করতে তো একদমই মন চাইছে না। অ্যাকচুয়ালি ইউটিউব ভিডিও যারা করে, মানে যারা ইউটিউব ভিডিও করে বা এই সোশ্যাল মিডিয়ায় যারা জায়গা করতে পেরেছে, সত্যি তাদের না অনেকখানি পরিশ্রম করতে হয়। সেটা না আমি নিজে এতে যোগ দেওয়ার পরে বুঝতে পারছি। মানে অনেকে যখন আমি দেখতাম, মানে আমি ইউটিউব চ্যানেল খোলার আগে দেখতাম যে ওই দিদিটা এত নাম, ওই দিদিটা এত কিছু, সে দিদিটা খুব ভালো, মানে ডেলি লাইফস্টাইল করে। তো ভাবতাম ব্যাপারটা অতি সহজ, কিন্তু না, যখন আমি এর মধ্যে প্রবেশ করলাম তখনই ঠিক বুঝতে পারলাম যে দূর থেকে যতটা সহজ মনে হয় ঠিক ততটাও কিন্তু সহজ নয়। যাই হোক, কথায় কথায় কিন্তু দেখো আমি আমার স্নান কাজ সেরে ঠাকুর পূজা দিয়ে কিন্তু বসে গেছি সবজি বানানোর জন্য। আর ওদিক থেকে একটা দিদি ভাই এসে আমার সামনে কথা বলছিল, তো আমার একটু লজ্জায় পাচ্ছিল। তো আমি মানে ফোনটা অন করা আছে, দিদিভাইটা জানে না, তো আমি না অফ করে দিয়েছি। আর এই দেখো বসার জন্য চাটাটা চাটাইটা দিয়ে দিয়েছি, মানে এই তরুলটা কাটা পর্যন্তই শুধু জাস্ট ভিডিওটা অন করা ছিল। আর আজ না রান্নার মেনুতে কি আছে বলো তো? তরুল। আর আমি না স্নান করে ঠাকুর পূজা দিয়ে বাজারে গিয়েছিলাম মাছ নিয়ে আসতে, তো মাছ বলতে চিংড়ি মাছ পেয়েছি, তো সেই জন্য চিংড়ি মাছ আর তরুল একসাথে কিন্তু ভালোই লাগে। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার না সত্যি গলার খুব কষ্ট হচ্ছে, মানে কথা বলতেই না ভীষণ কষ্ট হচ্ছে, তো সেই জন্য না মানে ভয়েসটাও হয়তো ঠিক ভালো লাগছে না। যাই হোক, আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এখন আমার বরমহাশয় এসছে, জানো এখন কটা বাজে? এখন বাজে চারটে। তো আমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু ও ডিউটি থেকে ফিরতে দেরি হচ্ছিলো, তো ও আমাকে ফোন করে বলল যে তুমি খেয়ে নাও, আমি বাড়ি যাচ্ছি। তো ও আসাতে তারপর স্নান করলো, করে তারপরে কিন্তু এই খেতে বসলো। যাই হোক, ভিডিও বেশি কিছু নেই বলে এটুকু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। নতুন ঠান্ডা পড়াতে কার কার আমার মতো গলার অবস্থা বা আমার মতো ঠান্ডা ধরেছে সেটা কমেন্ট করে জানিও। তো আর ব্লগটা বেশি বড় করছি না। আর এই দেখো এখন আমি কিন্তু একটু সাজুগুজুই করেছিলাম, কারণ আমার মনটা না ভালো লাগছিল না। আর এখন না সন্ধে হয়ে গেছে, তো আমি মানে আমার ফেসবুক একটা পেজ আছে, তো তার জন্য কিছু ভিডিও বানাচ্ছিলাম আর তার জন্যই একটু সেজেছিলাম। যাই হোক, আর ব্লগটা বেশি বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে।